৮ই জুলাই ২০২৪ আমরা কিন্তু একটা বেশ ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পেলাম। সেটা হচ্ছে রাহু এতদিন পর্যন্ত রেবতী নক্ষত্রে ছিলেন, বুধের নক্ষত্রে। তিনি জুলাই মাসের ৮ তারিখে রেবতী নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করলেন, অর্থাৎ তিনি প্রবেশ করলেন শনির নক্ষত্রে। যেহেতু মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রে শনিদেব হলেন রাশ্যাধিপতি এবং দ্বিতীয় পতি, তাই এই রাশ্যাধিপতি বা দ্বিতীয় পতি নক্ষত্রে রাহুর এই প্রবেশ একটা উচ্চমানের রাজযোগের ফল কিন্তু মকর রাশি বা মকর লগ্নকে প্রদান করবেন। দেখুন, রাহু সঞ্চার করলেন আপনাদের ধনপতি বা সেকেন্ড লর্ড শনির নক্ষত্রে। সুতরাং রাহুর এই শনির নক্ষত্রে প্রবেশের পর থেকে, অর্থাৎ ৮ই জুলাই ২০২৪ থেকে ১৬ই মার্চ ২০২৫ এই সময়টাতে আপনাদের আর্থিক জায়গাটা উন্নত হতে পারে, মান সম্মান যশ এবং প্রতিষ্ঠার জায়গাটা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত জাতক জাতিকা বাহকের কাজ করেন, অর্থাৎ কোনো জিনিস বহন করছেন, অর্থাৎ সেটা কুরিয়ার হতে পারে, সেটা ই কমার্স হতে পারে, আবার এমন হতে পারে কোনো সংস্থার হয়ে আপনারা ডেলিভারি পার্টনারের কাজ করছেন, তারা কিন্তু রাহুর এই শনির নক্ষত্রে সঞ্চারের পর বেশ ভালো একটা ফল আশা করতে পারেন। এই সময়টায় আপনাদের আর্থিক অবস্থাও কিন্তু দেখবেন পেশাগত দিক থেকে অনেকটাই উন্নত হবে বা ইনকাম গ্রাফটা বাড়বে। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত মানুষ সাইকোলজি নিয়ে পড়াশোনা করছেন অথবা সাইকোলজির সঙ্গে কোনো রকমভাবে যুক্ত, যারা ল নিয়ে পড়াশোনা করছেন অথবা লয়ের সাথে কোনোভাবে যুক্ত, তারা কিন্তু পড়াশোনার দিক থেকেও বেশ ভালো একটা সাফল্য আশা করতে পারেন। পেশাগত দিক থেকেও কিন্তু রাহুর শনি নক্ষত্রে প্রবেশের পর একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আমরা আলোচনা করছি ৮ই জুলাই ২০২৪ এই যে রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলেন, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলেন, এর ফলে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা কতটা প্রভাবিত হতে পারেন এবং কোন কোন দিক থেকে প্রভাবিত হতে পারেন তার বিস্তারিত একটা আলোচনা নিয়ে। আপনারা জানেন যে একটা ব্যক্তির জীবনে শুধুমাত্র কিন্তু রাশিফলটাই কিন্তু মুখ্য কথা নয়, তার সঙ্গে আদার্স অনেকগুলো প্যারামিটার থাকে। সেই জায়গাগুলো এখানে কিন্তু আমরা আলোচনার মধ্যে আনছি না। আমরা মূলত একটা বার্থ চার্টের জেনারেল আলোচনা আজকে করব। দেখুন, রাহু মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে তৃতীয়ভাবে তার নক্ষত্র পরিবর্তন করলেন। এর ফলে কি হবে আপনারা জানেন যে থার্ড হাউস মানে সে ইন্ডিকেট করে পরাক্রম, সাহস, যোগাযোগ। তাহলে এই মকর রাশি বা মকর লগ্নের থার্ড হাউসে রাহুর যে নাক্ষত্রিক পরিবর্তন ঘটলো, এর ফলে দেখা যাবে আপনাদের যোগাযোগের জায়গাটা অনেকটাই উন্নত হবে, আপনারা অনেক ওয়েল কানেক্টেড হবেন। অন্যদিক থেকে আবার আপনাদের কমিউনিকেশান স্কিল অনেকটাই ডেভেলপ করবে। অর্থাৎ দেখা গেল কিছু বাচ্চা ছিল যাদের কমিউনিকেশান স্কিল ভীষণ অনুন্নত ছিল, তারা অচেনা অজানা ব্যক্তির সাথে কথা বলতে পারতো না, তারা টিচারদের সঙ্গে ভালো করে কমিউনিকেট করতে পারতো না, তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় আমরা একটা ভালো ডেভেলপমেন্ট পাবো। আবার কর্মক্ষেত্রেও দেখা গেল কিছু মানুষজন রয়েছে because of their communication skill পেশাটাকে যেই জায়গায় তারা নিয়ে যেতে পারতো সেটা পারছে না। এই সময়টাতে কিন্তু অর্থাৎ রাহু শনির নক্ষত্রে সঞ্চার করলে কিন্তু সেই জায়গায় আমরা অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাবো। এই সময়টাতে নতুন কোনো কিছু করার একটা ইচ্ছে দেখবেন আপনাদের মধ্যে তৈরি হবে, অথবা পুরনো যে কর্মের সঙ্গে যুক্ত বা যে কাজগুলো করছিলেন সেটাকেই হঠাৎ করে দেখা গেল একটা নতুন স্টাইল বা প্যাটার্নে নিয়ে এলেন। অর্থাৎ সেই যে কর্ম বা কাজের মধ্যে ছিলেন তার একটা ধারণা বদল করে নতুন ঘরানায় সেটাকে করতে শুরু করলেন। এটাও কিন্তু রাহু শনির নক্ষত্রে সঞ্চার করলে রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। আপনাদের তৃতীয় ঘরে রাহুর এই শনির নক্ষত্রে সঞ্চারের ফলে আপনাদের হেলথের ক্ষেত্রে যেটুকু ঘটতে পারে সেটা হচ্ছে যারা নার্ভের কোনো প্রবলেমের মধ্যে ছিলেন সেই সমস্যা একটুখানি হলেও বৃদ্ধি পেতে পারে। যারা বাতের ব্যথা বেদনায় কষ্ট পাচ্ছিলেন সেই ব্যথা বেদনার জায়গাটা অল্প বিস্তর বাড়তে পারে। বার্থ চার্ট যদি সাপোর্টিভ হয় তাহলে কিন্তু অতটা সাফার করার কথা নয়। এই সময়টাতে মকর রাশি বা মকর লগ্নে যাদের টাকা পয়সা আটকে ছিল, মানি ব্লকড হয়ে গিয়েছিল, তারা এই সময়টায় দেখবেন হঠাৎ করে কিন্তু সেই আটকে যাওয়া টাকা বা অর্থ পেতে পারেন। রাহু সঞ্চার করছেন মীন রাশিতে, অন্যদিকে আবার এই মীন রাশির অধিপতি বৃহস্পতি তিনিও আপনাদের পঞ্চমে অবস্থান করছেন। তাহলে দেখুন আপনাদের নবম স্থানে রাহু এবং বৃহস্পতি উভয়ই দৃষ্টি দিচ্ছেন, অর্থাৎ রাহু তিনি মীন রাশি থেকে কন্যাকে দেখছেন, অন্যদিক থেকে বৃহস্পতি সেও কিন্তু আবার বৃষ থেকে কন্যাকে দেখছেন। এই সময়টায় আপনারা যেটা দেখতে পাবেন আপনাদের তীর্থযাত্রা বা তীর্থ ভ্রমণ বেড়ে যেতে পারে এবং এই তীর্থ ভ্রমণের দ্বারা আপনারা বেনিফিটেড হতে পারেন এবং এই তীর্থ ভ্রমণ আপনাদের একটা আনন্দের কারণ হতে পারে। এই সময়টাতে আপনাদের আধ্যাত্মিকতা বাড়তে পারে, স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হতে পারে। বিগত সময়টাতেই যে কাজকর্মগুলো করতে পারছিলেন না শুধুমাত্র সাহসিকতার অভাবে, অর্থাৎ সেই যে কাজগুলোতে হাত দিচ্ছিলেন কিন্তু যে কোনো কারণেই হোক না কেন সাহস করে করে উঠতে পারছিলেন না, রাহু শনি নক্ষত্রে সঞ্চার পর দেখবেন সেই কাজগুলো করতে সক্ষম হবেন এবং প্রয়োজনীয় সাহসিকতাও কিন্তু আপনারা অর্জন করবেন। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতক জাতিকা বেশিরভাগ লেনা দেনা বা ফাইন্যান্সিয়াল ডিলগুলো অনলাইন প্ল্যাটফর্মে করেন, তাদের এই সময়টায় কিন্তু যে কোনো ট্রানজ্যাকশান বা ডিল খুব সাবধানে করা উচিত। তা না হলে কিছুটা হলেও আর্থিকভাবে অনলাইন ফ্রডের শিকার হতে পারেন। এই সময়টাতে আপনাদের কোনো ভুল সিদ্ধান্ত ফাইন্যান্সিয়াল লস ঘটিয়ে দিতে পারে। কাজেই যখনই কোনো বিগ ডিসিশান নেবেন, চেষ্টা করুন একটু খোঁজ খবর নিয়ে সময় ব্যয় করে সেই সিদ্ধান্তটাকে নেওয়ার, আর্থিক লসটাকে আটকানোর জন্য। যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা সাংবাদিকতা করেন, তারা কিন্তু এই সময়টায় একটা উচ্চমানের সাফল্য আশা করতে পারেন। আপনারা জানেন যে থার্ড হাউস আমাদের কর্মদক্ষতাকে ইন্ডিকেট করে। স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা তৃতীয় ঘরের মস্ত বড় ভূমিকা আছে। তাই রাহু এই শনির নক্ষত্রে সঞ্চার করলে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটা প্রবণতা তৈরি হবে। দেখবেন যে যেভাবেই হোক না কেন কর্মদক্ষতাটাকে বৃদ্ধি করার, অর্থাৎ দেখা গেল আপনি এমন কোনো পেশায় রয়েছেন বা কাজের মধ্যে রয়েছেন, হঠাৎ করে আপনার একটা মানসিকতা তৈরি হয়ে গেল যে আপনি ইনফ্রাস্ট্রাকচার বদল করবেন বা নতুন করে পড়াশোনা করবেন অথবা প্রযুক্তির সাহায্য নেবেন। এই যে কর্মদক্ষতার জায়গাটাকে উন্নত করে ব্যবসার পরিধি বাড়ানো বা পেশার জায়গাটাকে আরও উর্বর করা, এই রকম প্রবণতা কিন্তু একটা তৈরি হবে। নিজেদেরকে এডুকেট করার প্রবণতা বৃদ্ধি পাবে। হঠাৎ করে দেখা গেল নতুন করে আবার পড়াশোনা শুরু করলেন অথবা সাবজেক্টটাকে নিয়ে আরও বেশি ওরিয়েন্টেড হয়ে গেলেন। এই সাবজেক্টের সঙ্গে ওরিয়েন্টেশন কিন্তু অনেকটাই বাড়তে আমরা দেখতে পাবো যেই রাহু শনির নক্ষত্রে সঞ্চার করবেন। এই সময়টাতে হঠাৎ করে খুব ভালো ভালো কনসেপ্ট বা আইডিয়াস আপনাদের মধ্যে আসবে। এই সময়টাতে দেখবেন একাধিক প্ল্যানিং যেমন আপনাদের মধ্যে আসবে, আলটিমেটলি সেইগুলোকে এক্সিকিউট করতেও কিন্তু আপনারা সক্ষম হবেন রাহু শনির নক্ষত্রে সঞ্চারের পর, অর্থাৎ ৮ই জুলাই 2024 থেকে 2025-এর 16ই মার্চ পর্যন্ত। মকর রাশি বা মকর লগ্নের যে সকল জাতিক জাতিকা সাড়ে সাতির কারণে কিছুটা ট্রাভেলের মধ্যে ছিলেন, রাহুর এই শনির নক্ষত্রে সঞ্চারের পর সাড়ে সাতির প্রকোপ কিন্তু অনেকটাই কমবে, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। শনির নক্ষত্রে রাহুর সঞ্চারের পর মকর রাশি বা মকর লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকারা ফার্নিচারের ব্যবসায় রয়েছেন, বিশেষ করে সেই ফার্নিচার যদি আবার কোনো মেটাল ফার্নিচার হয় বা লোহার তাহলে কিন্তু আপনারা বিশেষভাবে লাভবান হতে পারেন। যারা বেডিংয়ের বিজনেস করেন, অর্থাৎ আরামদায়ক দ্রব্যের বিজনেস করেন, সেটা ম্যাট্রেস হতে পারে, সেটা পিলো হতে পারে, যারা কসমেটিক্স বা প্রসাধনীর ব্যবসা করেন বা ম্যানুফ্যাকচারিং করেন, যারা জাঙ্ক জুয়েলারি প্রোডাকশানের সঙ্গে যুক্ত বা জাঙ্ক জুয়েলারির ব্যবসা করেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তারা কিন্তু শনির নক্ষত্রে রাহুর সঞ্চারের পর উল্লেখযোগ্য বা লক্ষণীয় একটা পরিবর্তন পাবেন। জন্মছকে যদি রাহু এবং শনির প্লেসমেন্ট ভালো হয় তাহলে কিন্তু একটা উচ্চমানের ফল আপনারা আশা করতে পারেন। এই সময়টাতে রাহু যদি জন্মছকে বিদেশভাবে সঙ্গে কানেক্টেড হয় তাহলে কিন্তু সেই শুভ প্রভাব আপনারা অনেকটাই বেশি দেখতে পাবেন এবং বিদেশ সংক্রান্ত ব্যাপারে অনেকটাই উন্নতি করতে পারবেন। যারা ফরেন রিলেশনের সাথে যুক্ত তারা কিন্তু এই সময়টা খুব ভালো ফল পাবেন। এই সময়টাতে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ নিয়ে যারা পড়াশোনা করছেন অথবা ইন্টারন্যাশনাল রিলেশনশিপের উপরে চাকরি বাকরি করেন, তারা কিন্তু এই সময় খুব ভালো রেজাল্ট আশা করতে পারেন। যারা ফরেন সার্ভিসেস এক্সামে বসতে চাইছিলেন তাদের এই সময় চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই দেখবেন বেড়ে যাবে। জন্মছকে যদি শনির অবস্থানগত জায়গাটা বিশেষ শুভ হয় তাহলে ৮ই জুলাই 2024 থেকে ১৬ই মার্চ 2025 পর্যন্ত এই সময়টাতে আমরা মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু বিদেশ সংক্রান্ত ব্যাপারে যথেষ্ট লক্ষণীয় পরিবর্তন আমরা দেখতে পাব। যেহেতু এই নক্ষত্র পরিবর্তন ঘটছে মীন রাশিতে, অর্থাৎ বৃহস্পতির ঘরে, সেই বৃহস্পতি কিন্তু অবস্থান করছেন আপনাদের পঞ্চমভাবে। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতক জাতিকা টিচিং প্রফেশনে রয়েছেন এবং বিশেষ করে যারা দর্শন শাস্ত্র নিয়ে টিচিং প্রফেশনে আছেন, যাদের সাবজেক্ট ফিলোসফি, যারা সোশ্যাল সায়েন্সের সঙ্গে যুক্ত, তারা কিন্তু দেখবেন এই সময়টায় পেশাগত দিক থেকে এবং আর্থিক দিক থেকে দুটো দিক থেকে কিন্তু বিশেষভাবে আপনারা বেনিফিটেড হতে পারেন। যেহেতু মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রে আপনাদের ধনপতি বর্তমানে কুম্ভ রাশিতে অর্থাৎ দ্বিতীয় স্থানে স্বক্ষেত্রী হয়ে অবস্থান করছেন, অন্যদিকে রাহুর এই সঞ্চারও ঘটছে আপনাদের তৃতীয় স্থানে শনির নক্ষত্রে। জন্মছক যদি সাপোর্টিভ হয় তাহলে কিন্তু এই সময়টায় একটা আহামরি ভালো ফল আপনারা পেতে পারেন। আর্থিক সমৃদ্ধি এই সময় আপনাদের লাভ হতে পারে, আয় উপার্জন বৃদ্ধি হতে পারে। এই সময়টাতে জন্মছক যাদের একটুখানি দুর্বল তারা হয়তো এই শুভ ফলগুলো কিছুটা কম পেতে পারেন, কিন্তু কোনোভাবেই অশুভ ফল আপনারা প্রাপ্ত হবেন না। যদি মনে করেন এই ৮ই জুলাই 2024 থেকে 2025-এর ১৬ই মার্চ পর্যন্ত যতদিন রাহু শনির নক্ষত্রে অবস্থান করবেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এই সময়টাকে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকার একটুখানি প্রমোট করবেন বা এই শুভ সময়ের শুভত্বটাকে একটু বাড়াবেন। তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন হনুমান চল্লিশা যদি আপনারা পাঠ করেন, এই শুভ সময়ের শুভত্ব অনেকটাই বাড়াতে পারবেন এবং এই সময়টাকে অনেক ভালো এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।